গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভিউয়ার্স। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করবেন। আজকে আমি ড্রাগন গাছের পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরব। আজকে হচ্ছে জুন মাসের 20 তারিখ আর আষাঢ় মাসের 4-5 তারিখ। তো এটা হচ্ছে মূলত বর্ষাকাল। আমরা জানি আষাঢ় মাস মানেই বর্ষাকাল শুরু হয়ে যায়। তো এই বর্ষায় আমরা ড্রাগন গাছের কি পরিচর্যা নিব যাতে একদম অক্টোবর পর্যন্ত আমাদের ড্রাগন গাছগুলি ফুলে ফলে ভরে থাকে। এই দেখুন বন্ধুরা, আজকে আমি যে ড্রাগন গাছটি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাদার প্ল্যান্ট নয়। মাদার প্ল্যান্টের ভিডিও আমি আপনাদের এর আগে অনেকগুলো পোস্ট করেছি। সেই মাদার প্ল্যান্টের কাটিং থেকে এই চারাটি আমি লাগিয়েছিলাম গত 8 মাস আগে। এই 8 মাসের গাছ আমার দেখুন কতটা হেলদি, কতটা গ্রো করেছে আপনাদের দেখাই। আর এই 8 মাসের চারাতেই আমার কিন্তু এই দেখুন ড্রাগন ফল ধরে গেছে। আর একটি ফল ধরেছে ওই দিকে। এবার জুন মাসে যখন ড্রাগন গাছে ফুল আসবে, কিছু ফল আগে থেকেই ধরে থাকবে, এই সময় ড্রাগন গাছে আমরা কি পরিচর্যা নিব সেটাই আজকে শেয়ার করছি। যখন গাছে ফুল এবং ফল আসে তখন কিন্তু আমরা একদম নাইট্রোজেন জাতীয় খাবার গাছে প্রয়োগ করব না বা করতে পারি না। যদি নাইট্রোজেন জাতীয় খাবার গাছে দিই তাহলে গাছ কি করবে, বংশ বিস্তার রেখে সে ডালপালা শাখা প্রশাখা বিস্তারে মনোযোগী হবে। তাই এই সময় আমরা কোনোভাবেই নাইট্রোজেন যুক্ত খাবার আমরা গাছে দিব না।
আমরা গাছের মাটিতে যে খাবারগুলি দিব তা সেগুলির মধ্যে potassium, sulphate, magnesium, phosphorus, boron, zinc এই ধরনের খাবারগুলো আমাদের গাছের গোড়ার মাটিতে দিতে হবে। আর আরেকটা কথা হলো, এই সময় যদি আমাদের গাছগুলিতে নতুন শাখা প্রশাখা বেরোয় তাহলে সেগুলোকে আমরা ভেঙে দিব এইভাবে হাত দিয়ে। এই সময় কিন্তু কোনো ধরনের নতুন ব্রাঞ্চ আমরা গাছে রাখবো না, বা থাকলে সেগুলিকে আমরা ভেঙে দিব। এবার লিকুইড খাবার হিসেবে আমরা যেটা দিব সেটা 7 দিন অন্তর মানে কলার খোসা ভেজানো জল। এই সময় কিন্তু আমরা সর্ষের খোল পচানো জল দেওয়াও বন্ধ করে দিব। শুধু পটাশের ঘাটতি যাতে না থাকে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই সময় যে সকল খাবারে পটাশিয়াম বেশি রয়েছে সেই ধরনের লিকুইড খাবার আমরা সপ্তাহে একদিন করে গাছের গোড়ায় দিব। এবং লিকুইড খাবার যেটা স্প্রে করব এই সময় আমরা কি করতে পারি, আমরা মিরাকুলান প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা মাসে দুবার করে 15 দিন অন্তর বিকেলবেলা বা খুব সকালবেলা সূর্য ওঠার আগে 1 লিটার জলে 1.5 থেকে 2 ml ভালো করে গুলে আমরা কি করব, গাছে স্প্রে করে দিব। এবং এই মিরাকুলান দেওয়ার ঠিক 3 দিন পরে আমরা কি করব, একটি মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করব। সেটি কিন্তু যে মাইক্রোনিউট্রিয়েন্টটা আমরা দিব সেটার মধ্যে যাতে জিঙ্ক এবং বোরন অবশ্যই থাকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যেদিন আমরা মিরাকুলান বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছে দিব সেই দিনকে কিন্তু আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট দিব না। ঠিক 3 দিন পরে আমরা গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। এবং তার 3 দিন পরে আমরা কি করব, গাছে একটি কীটনাশক স্প্রে করব, কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করব। কারণ এই সময় ফুলগুলোকে নষ্ট করার জন্য অনেক ধরনের কীট এবং পোকামাকড় দেখা দেয়। তাই এই সময় আমরা সাফ, ব্যাভিস্টিন এই ধরনের কীটনাশকগুলি আমরা গাছে স্প্রে করব। তা আমাদের মনে রাখতে হবে যে এই কাজগুলি কিন্তু আমাদের একটি দেওয়ার পরে 3 দিন অপেক্ষা করতে হবে। 3 দিন ছাড়া ছাড়া এই সমস্ত জিনিসগুলি আমরা গাছের কাণ্ডে স্প্রে করে যাব। গোড়ায় এখন যে খাবারটি আমি দিব সেটি হচ্ছে, এই দেখুন, এই যে এটা হচ্ছে নিমখোল। এটা এক ধরনের সার। এটা গাছের মাটিতে কোনো ধরনের ফাঙ্গাস পোকামাকড় থাকলে সেটাকে নষ্ট করবে। আর এটা হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম গাছের ফুল ফল আনতে সাহায্য করে এবং ফুল ফল ধরে রাখতেও সাহায্য করে, কাণ্ড শাখা প্রশাখা মজবুত করে। এটা দেখছেন, এটা হচ্ছে বোরন। এখানে বোরন নিয়েছি আমি 2 গ্রাম। যেহেতু এই গাছটি আমার 10 লিটারের বালতিতে রয়েছে তাই আমি 2 গ্রাম নিয়েছি এবং নিমখোল আর হাড়গুঁড়ো নিয়েছি এক মুঠো পরিমাণ। আর এটা দেখছেন, এটা হচ্ছে বায়ো পটাশ। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। এটার মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এছাড়াও রাসায়নিক সার হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে এমওপি, অর্থাৎ লাল পটাশ। লাল পটাশের থেকে এসওপি যেটা, সেটা বেশি ভালো। যদি আপনাদের কাছে এসওপি থাকে তাহলে আপনারা এসওপিটাই দিবেন, কিন্তু এইগুলোর মধ্যে আপনারা দেখুন আমি কিন্তু নাইট্রোজেনের কোনো কিছুই নিইনি। তো এই সময় নাইট্রোজেন জাতীয় খাবার ভুলেও গাছের গোড়ায় দেওয়া যাবে না। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিব। গাছের গোড়ায় দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটাকে ভালো করে তার আগের দিন ভিজিয়ে নেবেন। আজকে সকালবেলায় আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই গাছের গোড়া আমার ভিজে রয়েছে। আমি এখন এই খাবারগুলোকে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিব। দেখুন, আমি হালকাভাবে গোড়াটাকে আমি খুঁড়ে নিচ্ছি, হ্যাঁ, তারপরে আমি খাবারগুলো দিব। একদম হালকাভাবে খুঁড়বেন যাতে সে করে খুব বেশি আঘাত না লাগে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এই দেখুন, আমি গাছের গোড়ার মাটি খুঁড়ে নিয়েছি এবং খাবারগুলো মিক্স করে নিয়েছি। এবার আমি গাছের এই চারি সাইডে আমি কি করব, এটাকে ভালো করে এইভাবে আমার এই যে ছুরিটা, সেই ছুরি দিয়ে নেড়ে দিব এবং গাছের গোড়ায় আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। যখন এই খাবারগুলো প্রয়োগ করবেন অবশ্যই গাছের গোড়ার মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে দিবেন, যাতে গাছ খুব সহজেই তার খাবারটা গ্রহণ করতে পারে। এই দেখুন, গাছটিকে আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। তো যে মাপটা আমি আপনাদের সামনে আজকে দেখালাম, এটা হচ্ছে একটি 10 লিটারের বালতিতে লাগানো ড্রাগন গাছের মাপ। আপনাদের গাছ যদি বড় পাত্রে থাকে বা মাটিতে থাকে, এই পরিমাপটা কিন্তু আপনারা আন্দাজ করে নেবেন। তাহলে এই ছিল জুন মাসে ড্রাগন গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং সার প্রয়োগ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি এই ড্রাগন গাছ সম্বন্ধে আপনাদের কোনো ধরনের প্রশ্ন জানার থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।